আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি যে চামড়ার মাধ্যমে যে আমরা জিনিসপত্র ব্যবহার করি, যেমন জুতা, ব্যাগ ইত্যাদি জিনিসপত্র যেগুলো আমরা চামড়ার মাধ্যমে ব্যবহার করি। তো প্রশ্ন হচ্ছে, যদি চামড়াটা দাবাঘাত করার পর, পবিত্র করার পর আবার পানিতে ভিজে, তাহলে কি এই চামড়াটা অপবিত্র আবার হবে কি না? এর উত্তর হচ্ছে, চামড়া দুইভাবে দাবাঘাত করা যায়। এক হচ্ছে ঔষধের মাধ্যমে। যদি ঔষধের মাধ্যমে চামড়াটাকে পবিত্র করা হয় তাহলে এটা আর কোনো ক্ষণই কোনোভাবেই এটা আর অপবিত্র হবে না। তবে যদি চামড়াটা সূর্যের আলো এবং মাটির মাধ্যমে দাবাঘাত করা হয়, অর্থাৎ পবিত্র করা হয়, তাহলে এটা নিয়ে মতামত রয়েছে। যদি এটা দীর্ঘদিন থাকার কারণে যদি নষ্টের ভাবভাব আসে তাহলে এটা অপবিত্র হয়ে যাবে। আবার যদি এটা পানিতে ভিজানোর পরে এটার কোনো পরিবর্তন আসে, ওই চামড়াটার বা ওই জিনিসটার কোনো পরিবর্তন আসে, তাহলে ওইটা অপবিত্র হয়ে যাবে। আর যদি পরিবর্তন না আসে, নষ্ট না হয়, তাহলে ওই চামড়াটা আর কখনোই অপবিত্র হবে না, পবিত্রই থেকে যাবে।